এই মশারিটা আমি একজন থেকে চেয়ে আনছিলাম। আসলে আপনারা বলবেন এটা শেয়ার করার মতো কোনো কথা হলো, আসলে সত্যি এটা যে আমার কাছে কতটা ইম্পর্টেন্ট পুরো ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আসলে আমার রুমের মধ্যে আমরা যে খাটটা দিয়েছিলাম ওটা একদম আমার এসির নিচে এবং কি এসির সামনে দিলেও ওই এসির হাওয়াটা একই রকম লাগে। এবং এর অপোজিটে যে ওয়ালটা আছে ওইখানে পুরো ওয়াল হচ্ছে কাভার, তাই ওইখানে ওই পাশেও দেওয়া সম্ভব না, তাই এখানে রাখতে হচ্ছে। আর যখনই সে গরমকাল আসে তখন তো দেখা গেছে রাত দিন এসি চলতে হয়। তো এসির হাওয়ায় আমার ছেলেটা সারা গরমে, মানে সারা বছরে বলতে হয় ও ঠান্ডা লেগেই থাকে। আর আরব আমিরাতগুলোতে তো আপনার আরব কান্ট্রিগুলোতে তো শীত খুব কমই হয়, তিন মাসের মতোই শীত থাকে, আর না হয় সারা বারো মাসই গরমে থাকে, বেশিরভাগ গরম থাকে। তো এসি তো চালাতেই হয়, এসি না চালালে তো থাকা যায় না। তো গত কয়েকদিন আগে একটু ঠান্ডা গরম পড়ছিল, তাই আমি হ্যাঁ ফ্যান দিছিলাম ফুল স্পিডে, ওইটাই ডাইরেক্ট ওর গায়ে লাগে আমার ছেলেটা খুবই অসুস্থ হয়ে যায়। তো এখন চিন্তা করতেছিলাম যদি একটা মশারি হতো তাইলে মশারিটা যদি ঝুলিয়ে দিতাম তাহলে হয়তো বেশি হাওয়া এবং কি ফ্যানের হাওয়া তো ডাইরেক্ট ফুটতো না, তাহলে আমার বাচ্চাটা একটু সুস্থ থাকতো। তো এখন মশারি পাবো কই, এখন এই দেশে তো মশারি কোথাও পাওয়া যাচ্ছে না। তো এখন আমার হাজব্যান্ডকে বলছিলাম, তো সে আমাকে বলছিল অনেক দূরে একটা বাঙালি মার্কেট আছে, বলছে ওইখানেই হয়তো বা পেতে পারে, চলো ওইখানে। তো কি করবো, ওটা আসর নামাজ পড়ে আমরা ওইখানে গেছিলাম। যাওয়ার পরে দেখি যে ওইখানে তো কোনো মশারি নেই, ওরা বলতেছে যে কয়েল আছে। তো বলছে কয়েল দিয়ে কী করবো, ওই কয়েল তো আমাদের লাগে না, যেহেতু মশা নেই, মশারিটার জন্য যে এসির হাওয়াটা যেন ডাইরেক্ট না পড়ে। তখন ওরা বলছিল যে এখানে না আপনি অন্য আরেকটা জায়গার কথা বলছিল, ওইখানে পেতে পারেন। তো পরে আমরা কী করবো, সেটাও অনেক দূর, আমি গাড়ি জার্নি সহ্য করতে পারি না, মানে লং ড্রাইভে আমি কোথাও যাইতে পারি না, গেলে আমার খুবই বমি আসে। তো কী করবো, আমি মাথা ঘুরেছে, বমি আসতেছে, তাও ওই অতটুকু পর্যন্ত গেছি, আমার এই অবস্থা। তো কী করবো, এখন তো যেতে হয়। যাই হোক, পরে আমরা আবার ওইখানে গেলাম। ওইখানে যাওয়ার পরে মার্কেটে ঘুরতেছি, জিজ্ঞেস করতেছি যে মশারি হবে কিনা। তো ওনারা আমাকে আমাদেরকে এমন একটা মশারি দেখাচ্ছে, ওটা আসলে মশারি না, ওটা হয়েছে যে বাইরে গেলে মানুষ ঘুরতে ঘুরতে গেলে ওগুলো ব্যবহার করে, ওগুলোর ভিতরে থাকা যায় এরকম, না মশারি না। তো পরে বলতেছে না এগুলো না। তো বাঙালিও দুই তিনজন আসছিল ওই মার্কেটে, তার মধ্যে এখন <clears throat> জিজ্ঞেস করতেছে সবাই, না এখানে তো মশারি পাওয়া যাচ্ছে না। হঠাৎ একজন বলতেছে আমিও একটা আনছিলাম বাংলাদেশ থেকে, আমিও মশারি পাচ্ছিলাম না, আমিও বাংলাদেশ থেকে একটা মশারি আনছিলাম, তো আমারটা এখন আমি ব্যবহার করি না, আমি প্রায় পাঁচ ছ মাস হয়েছে ওটা আমি তুলে রাখছি। তা আমি কি করছি, আমি বলতেছি তো ওটা আমাকে দিয়ে দেন। এটা বলেন আমার হাজব্যান্ড কেমন করে আমার দিকে তাকাচ্ছে যে আমি ওনার থেকে মশারি চাচ্ছি। তো আমি বলছি আমাকে দিয়ে দেন, কারণ আমি চাচ্ছি আমার বাচ্চাটা তো অসুস্থ হয়ে যায়, আমার বাচ্চার সুস্থ থাকাটাই হচ্ছে আমার কাছে দরকার। তো উনি বলতেছে যে ওটা তো আসলে অনেক দিন রেখে দিছি, তো ওটা ময়লা হয়ে গেছে। বলছে ময়লা হইলে সমস্যা নেই, ওটা আমি ধুয়ে নেব, এটা আমার বাচ্চাটা সুস্থ থাকবে, এটাই হয়েছে আমার সবচেয়ে বড় কথা।
তখন উনি বলছিল ঠিক আছে তাহলে আপনারা চলেন, সো আমরা যাবো না, আমরা মার্কেটে আছি, আমরা আমাদের কিছু সামান কিনে আপনি নিয়ে আসেন। পরে লোকটা চলে গেল। তা আমি চিন্তা করতেছি হ্যাঁ আল্লাহ, লোকটার সাথে যাইলাম না, উনি যদি না আসে তখন কি করব আমি? যদিও একটা সাধারণ মশারি, কিন্তু মশারিটা যে আমার কাছে কত ইম্পর্টেন্ট, কারণ এই ফুরা গরমে আপনার বছরের মধ্যে যদি তিন মাসে ঠান্ডা থাকে, বাকি মাসগুলোতে তো এসি চালাতেই হয়, তাহলে আমি কি করব? তো পরে দেখি যাই হোক লোকটা বিশ পঁচিশ মিনিট পরে লোকটা চলে আসছিল। আসার পরে তো আমার হাজব্যান্ড বলতেছে আপনাকে কি দিতে হবে? লোকটা বলতেছে না আমার কিছু লাগবে না, আপনারা নিয়ে নেন, আপনাদের সহযোগিতা হবে, এটাই সবচেয়ে বড় কথা। তো পরে কি আর করবো, মশারিটা নিয়ে আসলাম, আইসে আমি সাথে সাথে ওয়াশিংয়ে দিয়ে ওটা ধুয়ে নিলাম, তো শুকাতে সময় লাগেনি, ওয়াশিংয়ে ড্রাই হয়ে গেছে। তারপর ফ্যানের নিচে রাখছিলাম, শুকিয়ে গেছিলো, তারপর আমি ঝুলিয়ে দিলাম। এই আর কি মশারির কথা। আসলে মশারিটা যদিও মানে ক্ষুদ্র বিষয়, কিন্তু এই মশারিটা যে আমার কাছে কতটা ইম্পর্টেন্ট, মানে এটা যে আমার আমার বাচ্চা অসুস্থতা থেকে কতটা বাঁচাইছে সে কেবল আমিই বলতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।